কাছ থেকে এসে এগুলো করতে ভালো লাগে? বারবার করে বলেছিলাম আমি যে গুছিয়ে যাবো, এগুলো গুছাইনি একটু। মনে করে কি গরু না ছাগল মনে করে তো কে জানে। একটু গুছিয়ে দিলে কি হতো, সব এলাই কারখানায় রয়েছে। শুধু আসবে আর বলবে কি রান্না হয়েছে খেতে দে, যেন একা যেন কাজ করে, আর কেউ যেন কাজ করে না। ভাল লাগে এরা? ওই জন্য আমি ছুটি করি সবসময়, কাজে যেতে ইচ্ছা করে না আমার। কাজ করে কি হবে, এত কষ্ট করে কে খাবে? এত কষ্ট করি তাও বুঝে না যে এত কষ্ট করি, একটু হাতে মাতে করে দিই না। দেখো আমি কত কষ্ট করছি, আমার মতন কে কে কষ্ট করে এত বলো। আজকের এখনো রান্না বান্নাও এখনো করা হয়নি, দশটা বাজতে গেল। রান্না বান্না করবো, বসাবো, এগুলো গুছিয়ে মুছিয়ে দিয়ে সকালে সকাল সকাল কাজে চলে যায় বলে গেছিলাম আমি, যেন গুছিয়ে দিয়ে যাবে না। সব উলট পালট হয়ে রয়েছে দেখো, এত উলট পালট করে রাখে, একদম একদম পছন্দ হয় না, যেন সারাদিন যেন গুছাতেই থেকে যায়। মনে মনে ভাবি যে কাজ থেকে এসে একটু জিরাবো, না আর জিরানো হয় না। এবার রান্না করো, খাও দাও, এটা আবার ভিজা থেকে গেল। আজকে রান্নাই করবো না, না খাইয়ে দাইয়ে রাখবো। পুরো তেল মেরে দেবো। কিরকম কুড়িয়া কিরকম আমি ভেবে পাই না আমি। মনে করে যে একাই কাজ করে, আর কেউ কাজ করে না। আর যদি না খেয়ে যদি না খাইয়ে যদি রাখতে পারে তো কি বলেছি আমি, খেতেই দেবো না, রান্না তো করবোই না, খাবে কি করে? আর একে মোটা মানুষ একটু ধেপে কাজ করতে গেলেই দম লেগে যায়, সেটা বুঝবে না। আরে গরম লেগে গেছে।